আমেরিকার নিউ ইয়র্কের জামাইকা সিটি, এখানকার হোমল্যান্ড স্ট্রিটে তিন দশকেরও বেশি সময় ধরে বসবাস করছেন আনোয়ার উদ্দিন আহমেদ এবং মমতাজ দম্পতি। সামনের আঙিনায় ফুটে আছে বিচিত্র রঙের গোলাপ। এই ফুলের সৌরভ এবং সৌন্দর্য প্রতিদিন উপভোগ করেন আনোয়ার আহমেদ।
গোলাপ নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। গোলাপের সৌন্দর্য সঙ্গে আর কার তুলনা হয় না। এই জন্যই সবাই বলে যে গোলাপ ফুলের রানী। আমিও বিশ্বাস করি গোলাপ হচ্ছে ফুলের রানী।
প্রবাসী মাটিতেও এমন সবুজ আঙিনা তাকে ফিরিয়ে নিয়ে যায় শেকড়ের কাছে, রক্তে মিশে থাকা কৃষির স্মৃতিতে।
বাগানের প্রতি শখ ছোটবেলা থেকে, যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন থেকে আমি রাজশাহীতে বাগান করতাম। আমরা জাতীয় পুরস্কার পেয়েছি রুটটপ গার্ডেনের জন্য, এবং রাজশাহীতে যতবার গোলাপ প্রদর্শনী হয়েছে আমার বাড়ি আহমেদ ভিলা চ্যাম্পিয়ন হয়েছে। এখন পর্যন্ত তারা চ্যাম্পিয়ন হয়ে আসতেছে। তো গোলাপের প্রতি আমার অনেক আগে থেকে পরিচয় এবং ভালোবাসা, সেই শখ অনুযায়ী আমি এই বাড়িটা কিনি। গোলাপ বাগান দেখছেন, এই গোলাপের পিছনে আমার অনেক পরিশ্রম দিতে হয়, অনেক ওষুধ সার এগুলোই করতে হয়। সাইড ওয়ার্ক, এটা এই সাইড ওয়ার্কে আমি সাতটা পার্পল কালারের ক্রেপ মেটাল গাছ লাগিয়েছি। এটাকে বলে ক্রেপ মেটাল গাছ। ক্রেপ মেটাল হচ্ছে আমাদের দেশে সাধারণত চেরি বলি, এটা ভুলভাবে এটাকে চেরি বলি, এটা জারুল গাছের প্রজাতি।
পেছনের প্রশস্ত আঙিনায় চাষাবাদ হচ্ছে শাক সবজি আর নানা রকমের মশলা ফসল। এই অংশের যত্ন নেন মিসেস মমতাজ।
বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচ অনেক হয় আমার কাছে, আমি অনেক মানুষকে দিয়ে থাকি।
সবাই চারাও নিয়ে গেছে, অনেকে আসে চারা নিতে, আমি চারাও বিতরণ করি। আমার হাজবেন্ড চারা দিতে মানুষকে খুব বেশি পছন্দ করে। এগুলো মোটামুটি মানুষের জন্যই করা। এখানে আমি ঝিঙ্গা, চাল কুমড়া, ধুন্দুল, চিচিঙ্গা, করলা, বরবটি, শিম, এই কয়েকটা আমি এখানে করি। গত বছর আমার লাউ হয়েছিল ওভার থ্রি হান্ড্রেড। আমার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন খুব কম আছে আমার, বেশিরভাগ আত্মার আত্মীয়, তাদেরকে দিয়েছি। একজন চারটা পাঁচটা করে লাউ খেয়েছেন। আমার যে নেবার আছে, ওনার ভাই এসেছিল কানাডা থেকে, উনি বলে কি তোমার লাউ আমাকে দিতে হবে, উনিও চারটা না পাঁচটা নিয়ে গেলেন। ক্যালিফোর্নিয়া থেকে একজন এসেছিলেন, উনিও লাউ দেখে বলে কি, খেয়ে বলে ভাবি আমার শালিকা আসছেন, উনিও একটা লাউ চায়, উনি যাওয়ার সময় নিয়ে আসে, অবশ্যই দিয়ে দেবে, উনিও পেয়েছেন। আমার লাউ মোটামুটি কানাডা, ক্যালিফোর্নিয়া অনেক দূর পর্যন্তই গেছে।
সারা বছর চাষযোগ্য পরিজাতের দেশীয় বেগুনও চাষ করা হয় এখানে।
পরি বেগুন এক এক ধরনের গোল বাংলাদেশি বেগুন, সেটা চারা তৈরি করছি। প্রত্যেকটা চারা সেপারেট করে করে পটিং করা হচ্ছে। পরবর্তীতে এই পটিং সরাসরি আপনি আপনার ল্যান্ডে লাগাই দিবেন, তাতে গাছ মরার সম্ভাবনা খুবই কম। সবগুলো চারাই বেঁচে যাবে এবং সুন্দর বেগুন হবে।
প্রবাসের ব্যস্ততার মাঝেও এই পরিবারের নূতন প্রজন্ম নিজেদেরকে যুক্ত রেখেছেন আঙিনার কৃষিতে। উত্তরাধিকার সূত্রে তারাও ধরে রাখতে চান কৃষিপ্রেম।
আব্বু ফুলের বাগানে কাজ করে, আর আম্মু সবজি বাগানে মেইনলি করে। তো আমিও মাঝে মাঝে যখন সময় পাই আমিও হেল্প করি, চেষ্টা করি। আমরা সবসময় উইকেন্ডে হলে আমরা দুই বোন আমরা সব বাগানে বসে থাকতাম, আব্বুর সাথে পাশে কাজ করতাম।
দর্শক বন্ধুরা, চলুন জামাইকার আনোয়ার আহমেদ এবং মমতাজ দম্পতির সঙ্গে সরাসরি কথা বলে আসি।
জি, আসসালামু আলাইকুম ভাই, আনোয়ার সাহেব কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছেন? জি জি
thank you, আপনি কষ্ট করে ই করেছেন, এর জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আর কি।
জি।
তো
এখন আপনার বাগানে কত ধরনের গোলাপ আছে?
আমার এখানে একশো একশো পনেরোটা ভ্যারাইটি আছে। এখানে এখানে যে বরবি বরবটি দেখেন, দেখা যাচ্ছে কিছু, এই যে এতখানি লম্বা।
আচ্ছা, খুব হয় না? হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর হয়। আমরা প্রতিদিন নাস্তাতে নাস্তাতে আমরা রুটি দিয়ে, এটাই আমাদের নাস্তা।
আচ্ছা
লাল শিম, এটা এখনো হয় নাই। হ্যাঁ, প্রচুর ধরবে, মানে আমাদের বাকেটকে বাকেট শিম হয়। হ্যাঁ, আমরা প্রিজার্ভ করে রাখি আগামী বছর, পরের বছর। এখানে কালকে কয়টা লাউ কেটেছে? কালকে সাতটা লাউ কালকে কাটা হয়ে গেছে।
সাতটা।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে কানাডা।
হ্যাঁ,
কানাডাতে পাঠানোর জন্য। ওই পাশের ভদ্রলোক আমাকে খুব,
হ্যাঁ, নিচে কি মিষ্টি কুমড়া করছেন নাকি লাউয়ের ক্ষেতের নিচে?
এই যে মিষ্টি কুমড়া, হ্যাঁ এগুলো মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, তো ভালো, বেশ বেশ বড় তো।
মিষ্টি কুমড়া এটা এখনো পাকেনি। হ্যাঁ, আর দুই মাসের মধ্যে পেকে যাবে। হ্যাঁ, তখন অনেক বড় হবে। আরেকটা
এর চারা বীজ এখন কি আমেরিকাতে অনেক আগের চাইতে সহজলভ্য হয়েছে? দেশীয় চারা বীজ টিজ পাওয়া যাচ্ছে?
জি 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 পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। Bangladesh গ্রোসারিতে বীজ চারা পাওয়া যায়। তো আমি যখন দেশে যাই তখন ওখান থেকে নিয়ে আসি আর কি।
নিয়ে আসেন।
আমি যখন প্রথম বাগান শুরু করি সেভেন্টি এইটে ঢাকাতে, তখন কারোরই কোনো কিছু ছিল না। এই বাগান করা, সবজি করা, ছাদে বাগান করা, এগুলো কোনো রকম আইডিয়া ছিল না। এখন তো ঘরে ঘরে, এখন রাজশাহী স- আহ, আমি এখান থেকে ফুলের টব, প্লাস্টিকের টব সুটকেসে করে নিয়ে গেছি আমার মায়ের জন্য।
আচ্ছা,
এখন রাস্তায় দেখি যে কত সুন্দর সুন্দর প্লাস্টিক টব, আপনার আহ, মা- তারপর মাটির তৈরি টব বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়।
লোক চাহিদা আছে, কারণ হ্যাঁ লোক চাহিদা আছে, লোক কিনতেছে। এই যে একটা বিপ্লব মানুষের মধ্যে হয়েছে, এটা অংশীদার আপনি অবশ্যই।
আপনাদের নেইবারদের ভেতরে যারা ফরেনার আছে তাদের সাথে আপনাদের এই ভেজিটেবল গুলো এক্সচেঞ্জ হয় কি?
হ্যাঁ
তারা করে গার্ডেনিং?
জি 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 হ্যাঁ অবশ্যই। আমি তো কাজে যারা সাদা মানুষ যারা আছে তারাও পছন্দ করে। তা আমি তো যেখানে কাজ করি ওখানেও নিয়ে যেয়ে ওদেরকে দিই দিই এ- এতে একটা বিশাল আনন্দ। হ্যাঁ, এই যে কত বড় আনন্দ মানুষকে দেওয়ার জন্য।
হ্যাঁ, কারণ তারা তো
আহ
তারা আমাদের দেশের আমাদের দেশের ফুড, আমাদের দেশের ভেজিটেবল সম্পর্কে একটা ধারণা পায়।
হ্যাঁ হ্যাঁ ধারণা পাই জি। করল্লা, এই যে বিটার মেলন বলে এখানে, এই যে করলা নিয়ে গেছি, ওরা ওই উম, কিছু লোক আছে ফিলিপিনো, তারা আবার পছন্দ করে, বলে আমরা তো ওখানে পাই, এটা খুবই ভালো, আমার জন্য একটু দিও।
জি, আচ্ছা
তা আমি নিয়ে যাই, নিয়ে যাই দিই ওদেরকে। তারপরে আশেপাশে যারা আছে আমার প্রতিবেশী যেগুলো আছে সবাই তো পায়। আবার কেউ নিউ জার্সি থেকে আসে, কেউ কানাডা থেকে আসে, তাদেরকে দিই লাউ।
আচ্ছা, তা আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। কখনো যদি আমেরিকাতে আসা হয় নিশ্চয়ই দেখা হবে। ভালো থাক।
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই আপনাকে আমি আমার আহ, আমন্ত্রণ জানালাম।
<chuckles>
হ্যাঁ, আপনার জন্য এখানে সব রকম ব্যবস্থা আছে, আপনি আসলে আমরা খুবই খুশি হব।
জি জি জি, ঠিক আছে, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো ছাদ কৃষি বা আঙিনা কৃষিতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।